পুরুষ পুলিশ মহিলাদেরকে লাঠিচার্জ করছে।
এ ধাক্কা দিয়ে হালাই দিছে আমারে। এরা তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে খারাপ।
এই পুলিশের কর্মকর্তার পদত্যাগ দাবি করি, সে সম্পূর্ণ বেআইনি করছে। এখানে ভাইয়া, এখানে কিন্তু মহিলারা আছে, তারা মহিলা পুলিশ কেন আনে নাই?
ধাক্কা দিয়ে হালাই দিছে।
উনি যখন তো বললো যে আমাদের ইসলামে কোরআনে কোনো নামাজের কথা বলে নাই, তখন আমার ব্রেনে এফেক্ট করলো, কিরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, আমাদের প্রতি কোরআনে লেখা নাই, তাহলে সারা পৃথিবীর মুসলমান কেন নামাজ পড়ে বলেন? আমার নবীজি যখন মৃত্যু শয্যায়, তখন আমার নবীজি বলছে নামাজ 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 কায়েম করো, নামাজ ছাইরো না।
বাউলদের উপর হামলার কারণে, এই যে বাউলদের উপর হামলার কারণে বড় র্যালি হচ্ছে শাহবাগ থেকে একদম টিএসসি পর্যন্ত, এই যে মশাল মিছিল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও।
গুরুজনরাই তো আমাদেরকে ভোগ করার জন্য, উপভোগ করার জন্য বসে আছে। আমি একজন বাউল হয়ে আরেকজন বাউল আমাকে অফার কেন করবে? আমার প্রতিভা আছে, আপনারা আমার প্রতিভা দেখেন, কেন আপনারা খারাপ?
লালন শাহের বাংলায়, নজরুলের বাংলায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি মূলত। সুপ্রিয় দর্শক, বিভিন্ন বাউল শিল্পীরা, বাউল সমর্থকরা মিজানুর রহমান আজহারীর কাউবয় বলাকে নিয়ে কেন্দ্র করে বিভিন্ন মিজানুর রহমান আজহারীর ভুল ধরে তাকে গ্রেপ্তার দাবি জানাচ্ছে। সুপ্রিয় দর্শক, বাউল শিল্পী আবুল সরকারকে জামিনের জন্য তারা কঠোর আন্দোলন করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি, যা দেখলে আপনারা বুঝতে পারবেন না বাউল শিল্পী কখন ছাড়া পাচ্ছে, কি আসলে কি ডক্টর মিজানুর রহমান আজহারীর নামে কি মামলা হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, অভিযোগ এনেছে তিনি নাকি ইসলাম ধর্মকে অবমাননা করেছেন। ভাই, যারা পালা গান গায় তারা অনেক যুক্তি, অনেক কথা, অনেক ডিবেট এগুলো করেই কিন্তু পালা গান গায়। সেখানে কথার পৃষ্ঠে অনেক কথা আসে। সব কথাই যদি ধর্ম অবমাননাকর বলে আপনারা উল্লেখ করেন, তাহলে আমি বলবো আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। কেন বলছি বোকার স্বর্গে বাস করছেন? কারণ এটা নিছক একটা ডিপলিটিসাইজেশন। বাউল আবুল সরকার তিনি বাংলাদেশের বাউল কালচারটাকে প্রমোট করেন এবং এটা তার পেশাগত কাজ। সে তার পেশাগত কাজ করতে গিয়ে কথার পৃষ্ঠে অনেক কথা বললেই যদি ধর্ম অবমাননা হয়, তাহলে আমাদের দেশের মাওলানারা প্রতি মুহূর্ত ধর্ম অবমাননা করছে। চলেন ফুটেজ দেখে আসি।
বিএনপিও চাঁদা তোলে, জামাতও চাঁদা তোলে, এই দুইটির মধ্যে পার্থক্য কি? এ নিয়ে কিছু বলেন। আর চাঁদা তো আল্লাহ তোলে।
দেখলেন তো, আল্লাহ নাকি চাঁদা তোলে। তাহলে এটাকে কি বলবেন? ধর্ম অবমাননা বলবেন না? তখন হয়তো বলবেন যে না, এর আগে পরে অনেক কথা আছে, এই কথাগুলোকে আপনারা গুরুত্ব না দিয়ে এই কথাটাকে কোট করছেন। তাহলে বাউল আবুল সরকারের পুরো পালা গানটাও তো আগে পরে অনেক কথা আছে, সেটার বেলায় আপনারা কোট করতে যান কেন যে সে ধর্ম অবমাননা করেছে? তাহলে যদি সে ধর্ম অবমাননা করে থাকে তাহলে ডক্টর ইউনূস কি ধোয়া তুলসীর পাতা? তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে এই তো গত বছর কথা বলেছে না?
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
তিনি গত বছর এভাবে বলেছেন যে বিবি খাদিজার ধন সম্পদ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেছেন। এটা আমার কথা না, এটা ডক্টর ইউনূসের কথা। তাহলে ডক্টর ইউনূস কি ধর্ম অবমাননা করলো না? তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে নিয়ে কটু কথা বলার অপরাধে ডক্টর ইউনূস কেন গ্রেফতার হবে না? ও, তিনি শাস্তির ঊর্ধ্বে, এরকম কিছু যদি সেটা হয়ে থাকে তাহলে আমি বলবো বাউল আবুল সরকারেরও এই মুক্ত বাতাসে চলাফেরা করার অধিকার আছে, কারণ এই বাংলাদেশটা ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ। এখানে যাকে তাকে ধর্ম অবমাননা হয়েছে এই ট্যাগ দিয়ে যাকে তাকে হেনস্থা করা যাবে না, করা উচিত না। বাউল বাউলদের মতো কাজ করবে, করতে দেন ভাই। ফকির ফকিরের মতো কাজ করবে, করতে দেন। লালন যারা ভক্ত তারা তাদের মতো কাজ করবে, করতে দেন। এখানে আপনার আমার জ্বলতেছে কেন? তার মানে কি আপনারা বাংলার সংস্কৃতির বিরুদ্ধে? ও, এটাকে আবার অশ্লীলতার মোড়ক দিচ্ছেন। তাহলে যে সমস্ত মৌলানারা মাদ্রাসায় ছাত্রদের সাথে বলাৎকার কার্যক্রম পরিচালনা করে, তাহলে তারা কি অশ্লীল না? ও নাকি ওটা কোরআন শরীফে হাত দিয়ে যখন প্রতিজ্ঞা করায় যে তুই কাউরে কইস না, এই জন্য কি সেটা হালাল হয়ে যায়? মোটেও হালাল হয় না। হারাম তো হারামই, খারাপ কাজ তো খারাপ কাজই। তো যেটা খারাপ সেটাকে খারাপ বলতে শেখেন, কিন্তু আপনারা পার্টিকুলারলি একটা গোত্রের গায়ে হাত দিবেন, তাহলে আপনারা যে ওয়াজের মঞ্চে প্রতিনিয়ত নারীদেরকে অবমাননাকর কথা বলেন। কিছুদিন আগে দেখলাম কুষ্টিয়ার এক মৌলানা, সে বলল, নাম না বলি, সে বলল ডাইরেক্ট যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি 53 বছর আজানের ধ্বনি শোনা যায় নাই। তাহলে এই ধরনের যে মিথ্যাচার, এগুলো কি এক ধরনের রাষ্ট্রীয় অবমাননা না? তাহলে তারা কেন গ্রেফতার হবে না?
তারা গত বছর আগস্টের পর বলল কি শেখ হাসিনার ঘরে নাকি জায়নামাজ কোরআন শরীফ পাওয়া যায়নি। তাহলে যখন আমি আমার ভিডিওর মাধ্যমে সেটা প্রচার করলাম যে না, ওই মাওলানা মিথ্যাচার করেছে, সত্যি শেখ হাসিনার ঘরে ইসলামিক এলিমেন্ট ছিল এবং তিনি নামাজ পড়েই যাওয়ার আগে গিয়েছেন, তখন বিষয়টা পাবলিকের কাছে খোলাসা হলো। কিন্তু সব বিষয় কি আর ভিডিও করা যায়? একটা কিছু তো মস্তিষ্ক দিয়েও চিন্তা করতে হয়, কিছু কিছু বিষয় তো মস্তিষ্ক দিয়েও চিন্তা করতে হয়। তাহলে এই বিষয়গুলো আপনারা কেন পর্যালোচনা করেন না? কেন আমার দেশের ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীদের দ্বারা আমার দেশের বাউলরা নির্যাতনের শিকার হবে? কেন আমার দেশের কালচার আজকে জিম্মি হয়ে থাকবে পাকিস্তানি পেতাত্তাদের দখলে? কেন ওদের কাছে কেন জিম্মি হয়ে থাকবে আমার দেশের সংস্কৃতি? এটার জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল? বর্তমান জেনারেশন স্বাধীন করলো, লাল স্বাধীনতা নিয়ে আসলো দেশটাকে কি এভাবে রসাতলে পাঠিয়ে দেওয়ার জন্য? সিদ্ধান্ত আপনার, মতামত আপনার, আপনি আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।
উনি যখন তো বললো যে আমাদের ইসলামে কোরআনে কোনো নামাজের কথা বলে নাই, তখন আমার ব্রেনে এফেক্ট করলো, কিরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, আমাদের প্রতি কোরআনে লেখা নাই, তাহলে সারা পৃথিবীর মুসলমান কেন নামাজ পড়ে বলেন? আমার নবীজি যখন মৃত্যু সজ্জায়, তখন আমার নবীজি বলছে নামাজ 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 কায়েম করো, নামাজ ছাইরো না। আজকে সেই মহিলা বলে নামাজ নাই, উনাকে আমার মনে করে উনাকে আমি মহিলা দেখে উনাকে আমি কিছু বললাম না ভাই। আপনারা সবাই বই বা তামাশা দেখছেন, আমার মতন অতি নগণ্য একটা মহিলা প্রতিবাদ করছে। ওইখানে একটা মহিলা আছে ভাই, সবাই দেখতেছে কাপড় খুললা নাচতেছে, এটা কি ঠিক? মাজার শাহআলী মাজার তো মাজার মাজার নিয়ে নিয়ে গান গাইতেছে। বলেন ভাই, এই মাজার শাহআলী মাজার বলছে আমাকে আমাকে কইলা গান গাও বলা হয়েছে?